ফেসবুকের কল্যাণে অনেকে পুরাতন বন্ধুকে খুঁজে পান, অনেকে আবার হারিয়ে যাওয়া বিভিন্ন জিনিস ফিরে পান। তাই বলে 5 দশক আগে হারিয়ে যাওয়া জীবনের অন্যতম স্মৃতিচিহ্ন ফিরে পাওয়া সত্যি অবাক করা। হ্যাঁ, সেই রকমই একটা ঘটনা সবাইকে অবাক করে দিয়েছে। কি সেই ঘটনা সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মার্কিন সংবাদ মাধ্যম ইউপিআই জানায়, এক দম্পতি বিয়ের 57 বছর পর ফেসবুকের কল্যাণে তাদের হারানো ভিডিও খুঁজে পেয়েছেন। আইলিন টার্নবুল ও বিল টার্নবুল নামের ওই দম্পতি 1967 সালে স্কটল্যান্ডে বিয়ে করেছিলেন। বিয়ের পর তারা অস্ট্রেলিয়ায় বসবাস করা শুরু করেন। বিয়ের পর অস্ট্রেলিয়া চলে যাওয়ায় আয়োজনের ভিডিও হারিয়ে ফেলেন টার্নবুল এবং সম্প্রতি একটা ফেসবুক গ্রুপের মাধ্যমে 57 বছর আগের বিয়ের ভিডিও খুঁজে পান তারা। ভিডিওটা খুঁজে পাওয়ায় অবদান স্কটল্যান্ডের অ্যাবারডিনের বাসিন্দা টেরি চেইনের। তার সংগ্রহে অসংখ্য ভিডিও অর্থাৎ ফিল্ম রিল রয়েছে। এর অধিকাংশই তার নিজের ধারণ করা। টেরি জানান, তিনি এবছর এপ্রিলে তার সংগ্রহশালায় থাকা ফিল্ম ডিভিডিতে ট্রান্সফার করছিলেন এবং তখনই তিনি দেখতে পান যে এই ফিল্ম রিলে বিয়ের একটা ভিডিও আছে, কিন্তু এই বিয়ের যে ভিডিওতে যে বরকনে রয়েছে সেই বরকনেকে চেনেন না ওই টেরি। পরবর্তীকালে ফিল্ম থেকে একটা ছবি নিয়ে স্থানীয় একটা ফেসবুক গ্রুপে পোস্ট করেন টেরি চেইন। এরপর কেটে যায় প্রায় 6টা মাস। ফেসবুক গ্রুপটার কেউ এই দম্পতির পরিচয় সম্পর্কে জানেন না। সম্প্রতি এই ছবিটা অ্যাবারডিনের ম্যাস্ট্রিক এলাকার স্থানীয়দের একটা ফেসবুক গ্রুপে শেয়ার করা হয়। এরপর এই ছবিটা আইলিন টার্নবুলের নজরে আসে। অস্ট্রেলিয়ার ব্রিসবেনে বসবাসকারী 77 বছর বয়সী আইলিন জানান, তিনি ফেসবুক গ্রুপটিতে নিজের বিয়ের ছবি দেখতে পান। ফেসবুক গ্রুপে তাদের বিয়ের ছবি পাওয়ার কথা স্বামী বিলকেও তিনি জানান। টার্নবুল দম্পতি জানান, বিয়ের পর তারা মাত্র একবার ওই ভিডিওটা দেখার সুযোগ পেয়েছিলেন। বিয়ের ভিডিও দেখার জন্য একটা প্রজেক্টর এনেছিলেন তারা, কিন্তু সেই প্রজেক্টর থেকে ভুলে গিয়ে আর ফিল্মটা বের করা হয়নি। ফিল্ম সহ প্রজেক্টরটা মালিকের কাছে ফেরত দিয়ে দিয়েছিলেন তারা। ফেসবুক গ্রুপে বিয়ের ছবিটা দেখে টেরিকে মেসেজ দেন তিনি। এরপর বিয়ের হারিয়ে যাওয়া ভিডিও 57 বছর পর ফিরে পান আইলিন বিল। এত বছর পর বিয়ের ভিডিও খুঁজে পেয়ে ভীষণই উচ্ছ্বাস প্রকাশ করেন ওই দম্পতি। আপনাদের আছে নাকি এইরকম কোনো স্মৃতি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।